ভাইয়ে যত কিছু লাগবো তোমার আম্মা তোমার বোনের চিকিৎসা যাবতীয় সবকিছু করবা, সবকিছু করবা, চিন্তা করিও না।
ও ভাই, ও ভাই, আমার ভাই মরি গেল রে।
হে শহীদ হইছে, হে শহীদ হইছে, তার
কেউ দিছে কত মানুষ বেমারে মরে যায়, শহীদ।
ও ভাই, আমার বুক ধরাইতাম কিলা রে
রক্তর বিনিময়ে আজ বাংলাদেশ স্বাধীন হইছে। বহুত বড় জিনিস।
ও ভাই, আমার বুক ধরাইতাম কিলা রে, আমার কত
খান্দিও না,
না আল্লাহ আল্লাহ তার বেশ শাহাদত পাওয়া বহুত, শাহাদত
করে মারছে। ও ভাই, কত হাজার করে মারছে রে।
মুকুট
ও ভাই, আমার ভাই কত হাজার করে মারছে, আমার ভাই এখানে হইতে পারতাম।
আমি কইছি শহীদ হওয়ার লাগি মানুষ দোয়া করে, শাহাদতের মর্যাদা সবচেয়ে বড়।
ও ভাই, আমার ভাই তুমি দুষ করলো।
সব মরি যে শাহাদত হইতাম, শহীদ হইব না ভাগ্যত নাই, শহীদ হওয়ার ভাগ্য নাই, শাহাদত হইছে, শহীদ হইছে, দেশের লাগি বাইরে হইছে।
ও ভাই, আমার ভাই তুমি দুষ করলো রে। ও ভাই,
এখন যদি তুমি তোমার মারে দেবো মারে
ও ভাই রে।
নুডলস গেলাম গিয়া ওটা বাড়িয়ে যাবে
না, তিনটা
এটা আপনার তো যথেষ্ট অবদান রয়েছে স্যার আমাদের মাঝে।
ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করতে আর দোয়া করবো আমরা এই কাজ করে আল্লাহ দোয়া তালাই দোয়া করবো। আল্লাহ কবুল, এটা তো ভাই, এটা তো বেশ দিবা, জানি কোনো মনে কষ্ট নিবা না, জানি বুক ধরাইতে পারতে না।
তার মারে কইছে, তোমার চার ছেলে এক ছেলে যদি মারা যায় তাহলে দুঃখ লাগতো না।
আর
এ শহীদ হইয়া মরছে।
আমার বাচ্চা কইছে।
মায় খেলা যে
এ মার কাছে কইছে, মা এটা আপনার সাইড ছেলে, এক ছেলে মরার কাছে শহীদ হইয়া যাইব কি, আর তিন
ইস শহীদ তো আসলে প্রত্যেক মাসের শাহাদত তো বিয়ে হওয়া উচিত, এবং তারা তো আল্লাহ ব্যস্ত, সুজা ব্যস্ত, সুজা ব্যস্ত, কোনো খান দিবে না,
ছেলে লইয়া থাকবা।
তার
বরং গর্ব করবা যে
না।
ভিডিওটা লো না।
লড়াই করতে হইলে, যুদ্ধ করতে হইলে যেভাবে বহিঃশত্রু যদি দেশে আক্রমণ করে আমরা সবাই জান দিতে হইব, ঠিক না?
ইনশাআল্লাহ।
আর তাই তো দেশের ভিতরে তাকে বহিঃশত্রুরে আনিয়ে আমরা মানুষ মারাইছে, এবং মারানোর পর্যায়ে আজকে তখন যা দেশে ধ্বংস করিয়া, দুর্নীতি লুটপাট করিয়া, জিও করিয়া, সবটা করিয়া তাই এক যৌতুকে বাগি গেছে। হ্যাঁ, এই হইল তো চরিত্র, আওয়ামী লীগের চরিত্র হইল একটা।
যার ঘর আইসন হেও মারা গেছেন ও ঘর আপনার।
জয় জয় জানো তাজউদ্দিন নানি, তাজউদ্দিন লাগে আইসি আল্লাহ তার তাজউদ্দিনের বেশ নসিব করুক, এবং তারা মারিয়া আমরা বহুত মার বুক খালি করা থেকে বাঁচাইয়া দিলাইছে।
জি
আর তাই যদি থাকতো আজকে দেখলাম আরো হাজার হাজার মার বুক খালি করলো নে, তাই ক্ষমতার টাকার লাগিয়া যারে জেলা জিও করা উলামা মাশায়েখ,
আপনারা দুই চারজন যাইব।
আপনারা কিছু খবর আমি
হ্যাঁ
আপনি বক্তৃতা দিলাম
জানি,
না না ওদের উলামা মাশায়েখরে মারছে 7-5 হ্যাঁ,
আপনারা কিছু খবর আমি।
জি জি
তার বাদে কোটা আন্দোলন লইয়া মারছে, ছাত্রদল নিরাপদ সড়ক লইয়া মারছে, আর বিএনপির তো গুম ইলিয়াস আলী থেকে লইয়া কত যে দিনার কতরে মানুষের গুম করছে, হত্যা করছে।
নাই, কেউ নাই।
আজকে ফেরাউন যেগুলা নীল ডুবে তাই হলো কোনো জায়গায় আশ্রয় দেন না কেউ, এখন আশ্রয়হীন।
জি
হ্যাঁ, এই অবস্থায় আল্লাহ তার চাইলে শাস্তি দিচ্ছেন। কারণ তাই এই যে অহংকার, এই যে দম্ভ আছিল, যে অহংকার আমার কেউ ফালাইতে পারতো না, এত বড় কঠিন মানে স্বৈরাচার। আজকে কত মূর্তি বানাইছিল, সব মূর্তি মানুষে ভাঙ্গিয়া এই অবস্থা।
জি
তবে একটা অনুরোধ করবো, যাতে যেটা ঘটার তো ঘটি গেছে, এখন এই দেশ আমরার, হ্যাঁ, তারা সব বাগি গেছে, তারার দোসর অকল আওয়ামী লীগ যারা দীর্ঘদিন আমরারে নির্যাতন করছে, মামলা দিছে, থানার দালালি করছে, থানাত গিয়া লিস্ট দিছে, এই সমস্ত দুষ্কৃতিকারী অকল এখন বাগি গেছে। কিন্তু তারার বাড়ি ঘরো তারার মা বইন আছে, এই বাড়ি ঘরো কেউ হামলা করবা না, মা বইনের কোনো দোষ নাই, ঠিক না? দোষ হইলো যারা করছে তারা দোষ। আর হইলো আমরা সংখ্যালঘু ভাই অকল যারা হিন্দু আছে, তারা বিভিন্ন ধর্মাবলম্বী আছে, এরাও আমরার ভাই। এই ভাই অকল তারাও আমরার লগে এই আন্দোলনের শরিক আছিল, তারা এই যুদ্ধ শরিক আছিল। এর লাগি হইলো প্রত্যেকটা আমরা তারেক রহমান সাহেব আমরা নেতা বা আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক, তাইন ঘোষণা দিচ্ছেন যে কোনো ধরনের মানে এই হামলা বা ওই করা আমরা দরকার নাই। আমরা জিয়াউর রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদ করছেন, সব ধর্মরে মিলাই আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আর যে আমরা যেসব বাচ্চাদের যে জান দিছেন, এরা আহত হইছে যারা, এরা কিন্তু একটা স্বপ্ন দেখিয়া আহত হইছে। কারণ কিন্তু তারা চাইছে যে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং একটা বৈষম্য, কোনো বৈষম্য থাকতো না, কোটা লেগে করছেন যে এখানে কোনো ইয়েও থাকতো না। এই আন্দোলনে তারা শহীদ হইছে, বুক ফাটিছে। আমরা ছোট ছোট মেয়েরা, আমরা বাচ্চা, মই তো সারা হতো কিনা মুরাদে কইলা যে মেয়েরা, মেয়েরা, এই সাহসী মারা আগে হয়ে গেছে। মা কইছেন যে বাবা পানি নে, যখন যা যুদ্ধ যা, যা, আগে হয়ে দিছে। যে এই আমার তো বিশ্বাস হয়েছিল যে এই প্রজন্মর মানুষ, আমরা মনে করতাম এরা খালি মোবাইলে মনে হয় তারা টিকটক করে, যে এই প্রজন্মর মানুষ যে দেশর লাগিয়া মায়া এত জান দিতে পারে, এটা আমরা আল্লাহর মানে অশেষ রহমত যে আমরা আগামী দিন সব মজা, আগামী দিন এই বাংলাদেশ দেখবা, এই ছেলেরাও, এই যে এই জেনারেশনে বাংলাদেশ করবো এবং কোনো ইন্ডিয়ান র হোক আর যে হোক, কেউ এই বাচ্চাদের সামনে খাড়াইতে পারবে না। আল্লাহ এই বাচ্চাদের হায়াত দেউক, যারা বাঁচিয়ে আছে। আর